কথা বলছে, এরা তো জানে না, বলতে কি আমাদের সব নতুন লোক নেয়, হাসান তাসান ক্যামেরাম্যান এডিটার, এই শহীদুল খোকনের নাম আমি বলছি, মারা গেছে নিউজ দায়ের করবো, রুবেল পরকে জানে না, এটা কেউ জানে না। তাই আমার বললো এর আগে একটা ছবি দিছিল পারভেজ শিষ্য হিসেবে, এই ছবি সুপার ফ্লপ হয়ে গেছিল, গরম মশলা। বললো না না এই পারবে না, পারভেজ বললো না না এটা দেওয়া হবে না, প্রথম ছবি আমার ফ্লপ করতেছে, আমি মার্শাল আর্টের ছবি হবে, আপনি রুবেলকে দিয়ে তার দিয়ে পারবেন। এই আমার পুরাটা অ্যাডভাইস ছিল, পারভেজ আমার শুনতো আমার কথা, আমাকে খুব অনার করতো। এই বলার পরে এই নতুন বেসটা দিয়া এই লড়াকু আরম্ভ হয়, গল্প হয়ে আমার আলমাসুদ লিখতে আমি বলে দিচ্ছি গল্পটা এইভাবে হবে। এখান থেকে তো সৃষ্টি হলো, তার ছবি রিলিজ হলো, মাস্টার সামুরাই করলাম আমরা, যেটুকুনি মার্শাল আর্টের ছবি করছি ফল পুরো মানুষ আমরা সাকসেসফুল। এইসব ছবি হলে এখনো চলবে। আগে তো মার্শাল আর্ট কেউ শিখতো না, চাইনিজ দেখা ছবি দেখতে যাইতো। এখন তো প্রত্যেক ঘরে ঘরে আপনাদের ছেলে মেয়ে যারা জন্ম হয়েছে স্কুল থেকে নিয়ে যায় আপনার মার্শাল আর্ট প্র্যাকটিস করাইতেছেন। হ্যাঁ, এই যে এর কথা বললাম, এই যে পিচ্ছি, ও তো মনে নাই, ওর মা যে অভিনয় করতো আনোয়ার রাফা, আমার বললো যে আমার মেয়েটা শিখো, আমি শিখাইতাম ওরে, ও তো বুঝতো না এসবে, বাংলাদেশে অনেক কেউ জানতো না। হ্যাঁ, এখন মার্শাল আর্টটার উপরে ছবি আমরা আবার নির্মাণ করবো, একটু সময় লাগবে, খুব শিগগিরই আমরা আরম্ভ করবো। মার্শাল আর্ট চলবে, মার্শাল
ওস্তাদ, যেহেতু ছবির কথা আসলো এখানে, আমরা জানতে পেরেছি যে সোশ্যাল মিডিয়া আপনার একটা চলচ্চিত্র আসছে ডিজিটাল প্রেম নামে, সেখানে কি আমরা মার্শাল আর্ট দেখতে পাবো কিনা?
হান্ড্রেড পার্সেন্ট এটা পুরো মার্শাল আর্টের ছবি হবে। আমি অনেকবার বলছি মার্শাল আর্টের উপরে ছবি হবে।
বসান।
এই ছবিটা আমার ছেলে যারা মার্শাল আর্ট জানে, রুবেল হইতে এবং তনু পান্ডে, ওই যারা আছে যে সীতা, এরা সবাই থাকবে, সবাই থাকবে। আমরা মার্শাল আর্টের একটা ছবি, ডিজিটাল পেন দিচ্ছি ছবির নাম। ডিজিটাল পেন মানে কি, এই আজকে যে আপনারা মিডিয়ার মাধ্যমে, আমরা তো সাংবাদিকদের সাথে কথা বলতাম, পত্রিকার সাথে, যেমন খোকা ভাই ছিল, চিত্রা আলী, বিরাট ব্যাপার। ওখানে চিত্রা আলী কবে বাইরে বউ সকালে বই থাকতাম, এটা দেখি কিছু লেখছেন ফিল্মে। এখন তো আপনারা বিরাট ব্যাপার, আপনারা এক সেকেন্ডে পৌঁছে দিচ্ছে, কথা বুঝলেন না? এখানে অনেক ভালো ভালো টেকনিশিয়ান হয়েছে। আমরা আগে দাঁড়ে কুপাইয়া বানাইয়া কোনো রকম দেখাইতাম, পারি নাই, ইনস্ট্রুমেন্ট নাই এদেশে। এখন তো অনেক কিছু আনা যাচ্ছে, বিদেশ থেকে আসতেছে, অমুক হইতেছে, বিরাট ওয়াইড অ্যাঙ্গেল। আমরা করবো, খুব বড় ছবি বানাবো ইনশাল্লাহ। আমরা সব আমার ছাত্ররা থাকবে, কোনো মার্শাল আর্ট না জানা কোনো লোক থাকবে না এখানে।
আর এবার যদি একটু রুবেল ভাইয়ের কাছে জানতে চাই, ওস্তাদ অনেক কিছু বললো আপনার সম্পর্কে, আপনি যদি একটু ওস্তাদ সম্পর্কে বলেন, প্রথম পরিচয় বা সবকিছু মিলিয়ে এই অঙ্গনে আসা, দীর্ঘ একটা ক্যারিয়ার সব মিলিয়ে।
আমি কিন্তু অলরেডি বলে দিয়েছি, তারপর যেহেতু আপনি আবারও প্রশ্ন করেছেন, আমি আবারও ছোট্ট করে বলতে চাই। ছোট্ট করে বলতে চাওয়ার মধ্যে হচ্ছে যে এই যে যেই ব্যক্তিটি দেখছেন, যে রুবেল নামে পরিচিত, এটা জন্মদাতা হচ্ছেন আমার মরহুম আব্দুল মালেক, উনি যিনি আমাকে জন্ম দিয়েছেন। পরবর্তীতে আমার স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সর্বকিছুর হোতা হচ্ছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই ওস্তাদ মাসুদ পারভেজ সোহেল রানা ভাইয়া। পরবর্তীতে যে ফিল্মিক যে রুবেল হওয়ার যে ব্যাপারটি, এটা প্রথম করেছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই মাসুদ পারভেজ। এবং তারপরে যে আমার যে অবস্থান তৈরি করার জন্য আমি যেভাবে তৈরি হয়েছি, এটা সব কিছুর কারিগর হচ্ছেন আমার শ্রদ্ধেয় ওস্তাদ জাহাঙ্গীর আলম। সো আমাকে যদি আপনি কোনো বিশ্লেষণ করতে যান রুবেলকে, ওকে ওকে সরি, যদি আমাকে বিশ্লেষণ করতে যান, আমি প্রথম বলবো যে I was blessed by Allah, because আমি বিশ্বাস করি একজন মুসলিম হিসাবে যে আল্লাহর আশীর্বাদ পুষ্ট হওয়া ছাড়া এই অবস্থানটা তৈরি হওয়া সম্ভব না। এবং আমি মনে করি যে আমার যে অবস্থান, আমার সব কিছুর মূলে আল্লাহর পরে যেই দুজনের নাম আমি সারা জীবন বলে এসেছি এবং মৃত্যুর আগের দিন পর্যন্ত বলে যাব, সেটা হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাই সোহেল রানা ভাইয়া মাসুদ পারভেজ। যে ভাইয়া বললে আপনারা বুঝে নেবেন, ভাইয়া বলতে আমরা ইন্ডাস্ট্রিতে একজনকেই বুঝি, সেটা ভাইয়া বলতে আমরা সারা জীবন আমরা একজনকেই বুঝি, সেটা হচ্ছে মাসুদ পারভেজ। আর একজন হচ্ছে, আগেও বলেছি আবারও বলেছি, ওস্তাদ জাহাঙ্গীর আলম। সো আমার ব্যাপারে আপনি যখনই কোনো কথা বলতে যাবেন, সো এই দুজনের নাম বাদ দিয়ে রুবেল শব্দটি লেখাটা মনে হবে যে অসম্পূর্ণ। এটা হলো আমার মত, যে আমার ব্যাপারে কোনো কিছু লিখতে যাওয়া মানেই হচ্ছে এই দুজনকে নাম এনে রুবেল নিয়ে কথা বলা। সো তাদের ব্যাপারে যদি আমি কোনো কিছু বিশ্লেষণ করতে যাই, তাদের ব্যাপারে যদি কোনো কথা বলতে যাই, এটা আমার এক ধরনের ধৃষ্টতা হবে, এটা এক ধরনের বেয়াদবি হবে। তাদের নিয়ে কোনো কথা বলার মতন দুঃসাহস, ধৃষ্টতা আল্লাহ তাআলা আমাকে কখনো দেয়নি এবং আমার মৃত্যুর আগের দিন পর্যন্ত যাতে ওনাদের ব্যাপারে কোনো কিছু বলার মতো ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে না দেন। অন্য কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন।
রুবেল ভাই, রিসেন্টলি আপনার ওটিটির একটা কাজ আসছে, হ্যান্ডসাম জুনাইদ চরিত্রটা খুব আহ,
জি,
আর সাড়া ফেলেছে বলে।
লুফে নিচ্ছে মানুষ, তো এটার এক্সপিরিয়েন্স যদি একটু শেয়ার।
কারণ ব্যাপারটা হয়েছে যে অনেকদিন পরে, যেহেতু এটা আপনার কারাতের প্রোগ্রাম, প্রশ্ন করে ফেলেছেন, না দিয়েও কোনো সমস্যা। তো আসলে অনেকদিন আমি কাজ, অনেকে অফার দিয়েছিলেন আমাকে কাজ করার ব্যাপারে, যে আমি ওটিটিতে কাজ করবো কিনা, ওয়েব সিরিজে কাজ করবো কিনা। বাস আমি এক ধরনের মানে করবো কি করবো না ইনডিসিশনে ছিলাম। সেই মুহূর্তে যখন আমাকে বঙ্গ থেকে মুশফিক সাহেব ফোন দিলেন এবং রায় রায়হান রাফি সাহেব আমাকে ফোন দিলেন যে আমরা একটা কাজ করবো, আমরা কথা বলতে চাই। কাজ করার পর ব্যাটে বলে মিলে গেল। এবং আপনারা সকলে জানেন ওই মুহূর্তে আমি বলবো যে এই মুহূর্তে রায়হান রাফি সাহেব আনডাউটলি একটি ভালো অবস্থায় আছেন, তার অনেকগুলো ছবি কাজ ভালো করেছেন। উনি যখন অফার দিলেন তখন আমি সেটাকে আমি কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েছিলাম, যদি এরকম হয় যেমন আমি কোনো অন্য কোনো ক্যারেক্টার আমি কাজ করি না, সেন্ট্রাল ক্যারেক্টার আমার যদি হয় করবো, সেই রকম যদি সে বলেছে হ্যাঁ সেরকম আছে। আর একটি জিনিস বলেছিলাম যে ভাই যেভাবেই হোক না কেন আমার নামের আগে কারো নাম যেতে পারবে না, আমি কাজ করি না। এই ব্যাপারগুলো যদি মনে রাখতে পারেন, যদি মনে করেন যে হ্যাঁ রুবেল ভাইকে নিয়ে কাজ করা সম্ভব, তাহলে কাজ আমি করব। সো আমরা কাজ করেছি। কাজ করার পর এখন আপনারা যারা দেখেছেন আমি তাদের কাছে জিজ্ঞেস করতে চাই আসলে কেমন হয়েছে।
না, এটা ফুল অফ এন্টারটেইনিং ছিল, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দুর্দান্ত ছিল এবং রুবেলের যে একটা অরা ছিল সেটা বজায় ছিল আর কি।
যে আপনারা আপনারা প্লিজ আমি যে এখানে মানে আপনারা আমি কি বলতে পারি যে আমরা একটা ভালো একটা অবস্থান কি আমি তৈরি করতে পেরেছি?
সেটা অবশ্যই। বেনসন জুনিয়র ক্যারেক্টারটাও দারুণভাবে সাড়া ফেলেছে এবং আপনার যে অরাটা সেটাও বজায় ছিল। আপনি কতটুকু সন্তুষ্ট
আসলে আপনার এই
আসলে আমি সারা জীবনে যেটা করেছি, আমি সারা জীবন আমি যখন কাজ করতে যাই একজন ডিরেক্টরের আন্ডারে, আমি তখন দেখি যে ডিরেক্টর স্যাটিসফাইড কিনা। আমি শট দেওয়ার পর সবচেয়ে জিজ্ঞেস করি শট ঠিক আছে কিনা, সেটা জিজ্ঞেস, তারা স্যাটিসফাইড মিনস আমি স্যাটিসফাইড। হ্যাঁ, দুই এক সময় হয়েছে যে আমি রিকোয়েস্ট করেছি না এই শটটা এরকম না দিয়ে যে আরেকটা শট দিলে কেমন হয়, তারা মেনে নিয়েছে। তো সেইখানে আমার কথা হচ্ছে যারা আমাকে নিয়ে কাজ করেছেন তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই। তারা আমাকে এইভাবে প্রথমে চিন্তা করেছে নিয়ে গেছেন। রায়হান রাফি ভাইকেও আমি আমি বলবো যে উনি এইভাবে আমার এই ক্যারেক্টারের কথা চিন্তা করেছেন, আমাকে নিয়ে গেছেন। এবং আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমি মনে করবো যে ইয়েস, আমার পদার্পণটা তার অনেকদিন পরে হলে পরেও সেটা সুন্দরভাবে হয়েছে। এবং আমি রায়হান রাফি সাহেবকে কয়েকদিন আগে একটি আমাদের একটা আমাদের নিজস্ব একটা ছিল ঘরোয়া একটা মানে এটা বলবো যে একটা অনুষ্ঠান, অনুষ্ঠান ঠিক বলবো না, প্রচারণার জন্য করেছিলাম। সেখানে আমি রায়হান রাফি ভাইকে বলেছিলাম একটি কথা যে রাহি ভাই, আমার প্রথম কখনো খারাপ হয়নি, সর্বপ্রথমগুলাই ভালো হয়েছে। তো যেহেতু ওয়েব সিরিজ এটা আমার প্রথম, কেন যেন মনে হচ্ছে এটাও ভালো যাবে। এখন যেহেতু ওরা আপনারা বলছেন যেটা অনেক ভালো হয়েছে, আপনারা সকলেই দোয়া করবেন যাতে জিনিসটা অনেক অনেক ভালো হয়। আর আমার অবস্থানগত দিক এটা আমি সারা জীবনই আপনারাই তুলে ধরেছেন, আপনারাই তুলে ধরবেন, আমি জানি না হোয়াট এটা। আপনারা যদি ভালো বলেন মনে করি ঘুরে না।
চলচ্চিত্রে ফেরাটা আর কত দীর্ঘ হবে?
জি,
চলচ্চিত্রে কামব্যাক করাটা আবার মানে ফেরাটা আবার কতটা দীর্ঘ হবে?
এটা ডিপেন্ড করে, আমি I do believe in Allah, আল্লাহ তাআলা যতদিন রাখবে ততদিন থাকবো, কাজ করবো এবং আমরা সর্বোপরি এইখানেও ভালো কাজ পেলে করবো, আদারওয়াইজ করবো না। এরকম আমার মতো যদি হয় সেভাবে করবো।
ঠিক আছে,
আপনাদের যদি কার কোনো প্রশ্ন না থাকে আমরা এটা শেষ করে দিই।
রুবেল ভাই, রুবেল ভাই ডিজিটাল প্রেম নিয়ে বলেন।
বলি
আপনাদের এবার এই অংশগ্রহণে থেকে এবার প্রতিযোগিতায় অংশগ্রহণ কতজন অংশগ্রহণ?
এটা তো দেখলে বুঝবেন, ওখানে কতজন গল্প কেন না, দশ দিচ্ছি তো পাঁচশো, যেজন বেঁচেছে দুশোর উপরে।
এখন মানে দুইশো, দুই তিনশো প্লাস, দুইশোর উপরে হবে ইনশাআল্লাহ। আমরা।
আচ্ছা রুবেল ভাই, শেষ ডিজিটাল প্রশ্ন নিয়ে কিছু বলেন, ডিজিটাল প্রেম ছবি নিয়ে কিছু বলেন।
ডিজিটাল প্রেম।